খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, সকালের দিকে সামান্য রোদের দেখা মিললেও আকাশের যে মুড বিশেষ ভালো নেই তা বেলা বাড়তেই পরিষ্কার। ছত্তিশগড়, পাঞ্জাব, অসমের আকাশে পাক খাচ্ছে তিন তিনটি ঘূর্ণাবর্ত। অন্যদিকে বাংলার আকাশে থাকা নিম্নচাপ সরে গিয়েছে ঝাড়খণ্ডে, ফলে পড়শি রাজ্যের বৃষ্টিতে চাপ বাড়ছে ডিভিসির। ইতিমধ্যে মাইথন, পাঞ্চেত এবং আরও বিভিন্ন জায়গা থেকে 49,000 কিউসেক হারে জল ছাড়ছে ডিভিসি। ফুঁসছে বাংলার নদীগুলি, ফুঁসছে শিলাবতী, কংসাবতী। ফের বন্যা পরিস্থিতির আশঙ্কা পশ্চিমের জেলাগুলিতে। জল বাড়ছে দ্বারকেশ্বর, রূপনারায়ণ নদীতেও। তথ্য বলছে মাইথন পাঞ্চেত ব্যারেজ থেকে ছাড়া জল এদিন রাত 10:30টার মধ্যে এসে পৌঁছে যাবে দুর্গাপুরে। ফলে আরও চাপ বাড়বে দুর্গাপুর ব্যারেজের। ইতিমধ্যেই দুর্গাপুর ব্যারেজ থেকেও 67,275 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে এই ব্যারেজ থেকে। ফলে কলকাতা পার্শ্ববর্তী হুগলি, হাওড়াতেও বাড়ছে চাপ। বাঁকুড়ার পাশাপাশি বন্যার আশঙ্কায় ভয় বাড়ছে খানাকুলে, ভয় বাড়ছে ঘাটালেও। ইতিমধ্যেই ঘাটাল পৌরসভার 13টি ওয়ার্ড এবং 6টি গ্রাম পঞ্চায়েত এলাকা সম্পূর্ণভাবে জলের তলায় চলে গিয়েছে। ঘাটালের এক বাসিন্দা বলছেন, অবস্থা এমন হয়েছে যে ঘর থেকে বের হওয়াই যাচ্ছে না। কারো যদি শরীর খারাপ হয় তাহলে সে ঘরেই হয়তো মারা যাবে, ঘর থেকে বের করা যাবে না। অন্যদিকে দ্বারকেশ্বরের একাধিক সেতু জলের তলায় চলে গিয়েছে। নদী পাড়ের এক বাসিন্দা বলছেন, নদীর ধারে নাকি, আমরা তো নদীর ধারে থাকি, তাই খুব ভয় লাগছে। কখনো জল বাড়ছে, কখনো জল কমছে, কখন কি হয়ে যায় তা তো সত্যিই বলা যায় না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।